হাথুরের বিদায়ে তামিম সহ আরও ৩ সিনিয়র ক্রিকেটারের কপাল খুলে গেল। অধিনায়ক হয়ে ইমরুলকে জাতীয় দলে ফেরালেন তামিম ইকবাল। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ দলের বর্তমান কোচ হাথুরু সিংহে পারিবারিক কারণে শ্রীলঙ্কার বিপক্ষে ছুটি নিয়ে নিজ দেশ অস্ট্রেলিয়ায় চলে যান। সেখানে গিয়েই তিনি বিসিবিকে জানিয়ে দেন তিনি আর বাংলাদেশের কোচ থাকতে চান না। এর পরপরই গণমাধ্যমকে নাজমুল হাসান পাপন জানায়, হ্যাঁ, সে আর আমাদের সঙ্গে থাকতে চায় না। তার সাথে আরও ৬ মাসের চুক্তি থাকলেও তিনি আমাদের সঙ্গে আর থাকবেন না বলে জানান তিনি। তবে এর পরপরই আরও একটি খুশির খবর দেন নাজমুল হাসান পাপন। বলেন, হাথুরের বিদায়ে তামিমের সব সত্য মেনে নিয়েছে বিসিবি। এর ফলে আসন্ন জিম্বাবুয়ের বিপক্ষে তামিম ফিরছে বলে জানান পাপন। এই নিয়ে পাপন বলেন, তামিম আমাদের সেরা ওপেনারদের একজন, তাকে আমরা সবসময় দলে চাই। তার মূল সমস্যা ছিল হাথুরের সাথে, হাথুরও চলে গেছে, তাহলে তো আর তার কোনো সমস্যা থাকার কথা নয়। তবে তামিম এখনও ফিট আছে, তাই আমরা আর দেরি করতে চাই না। তামিমকে আসন্ন সিরিজে অধিনায়ক হিসেবে দেখতে পারবো বলে আশা করছি। যেহেতু শান্ত ও লিটনের পারফরমেন্স খুবই খারাপ, তাই আমরা তামিমের দায়িত্ব তামিমকেই বুঝিয়ে দিতে চাই। তামিম অধিনায়ক হিসেবে দারুণ ছিল। মাশরাফির পরে যদি কেউ সফল হয়ে থাকে তাহলে সেটা তামিম ইকবাল। এমনকি মাশরাফির থেকেও তো তামিমের জয়ের হার বেশি, তাই আমরা তামিমকেই অধিনায়ক হিসেবে দেখতে চাই। পাপন আরও বলেন, তামিম অধিনায়ক ছিল, এখনও আছে, আমরা চাই সে আগামীতে অধিনায়ক থাকুক। তামিমের চাওয়া বেশ কিছু সিনিয়র প্লেয়ার, যেমন ইমরুলকে সে জিম্বাবুয়ের বিপক্ষে চায়। তামিম আরও চায় সাকিবকে, সে যেন সব সিরিজে অ্যাভাইলেবল থাকে। আসন্ন টি-20 বিশ্বকাপে নতুন এক বাংলাদেশকে দেখাতে চায় তামিম। আমরা তাদেরকে আশ্বস্ত করেছি, আগামীতে যে কোনো সমস্যা থাকলে আমরা সেগুলো মিটিয়ে নিব। কোচের সাথে কোনো বিবাদ চাই না আমরা, সেই জন্য আমরা দেশি কোচ নিয়োগ দিচ্ছি। সালাউদ্দিনের সঙ্গে কথা হয়েছে, এখন সামনে কি হয় দেখা যাক। তো প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন আসন্ন জিম্বাবুয়ের বিপক্ষে তামিম, সাকিব ও ইমরুল কায়েসকে কি একসাথে দেখা যাবে? কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।